আল্লাহ লোকটা বড় একজন আল্লাহর প্রিয় বান্দা, তিনি একটা চিঠি লেখলেন। চিঠির মধ্যে কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন। তিনি কয়, এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও। যখন চিঠি নিয়ে নদীর মধ্যে ফেলে দিল, দীর্ঘ বছরের শুকনা নদীর মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। না কি মনে হয় গাঞ্জা খাইয়া কথা কই না? চেহারা দেখলে তো মনে হয় না। একজনে তেঁতুল খায়, কয় কেমন লাগে, কয় ঠোঁটের মিস কলে বুঝো না। কি মনে হয় আমরা গাঞ্জা খাই, ইয়াবা ট্যাবলেট খাই, বিড়ি টানি? তাহলে আমাকে মাথা খারাপ কেন বলেন? মাথা খারাপ তো তাদের হতে পারে যারা মদের বোতল নিয়ে দৌড়ায়, যারা গাঞ্জা খায়, ইয়াবা ট্যাবলেট খায়। কথা ঠিক? কেন বলেন হুজুরদের মাথা খারাপ? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নদীর মধ্যে পানি জারি হয়ে গেছে, একটা চিঠি লিখে দিছে। এখন একটু যদি গভীরভাবে জ্ঞান খাটান তো মাথা গরম হয়ে যাব, কঠিনভাবে গরম হবে। এটা কেমন কথা? চিঠি লিখে নদীর মধ্যে ফালায় দিছে, এইটার মধ্যে পানির জোয়ার শুরু হয়ে গেছে। এটা গাঞ্জা খাওয়া ছাড়া আর কোনো কথা? এটা ভালো মানুষ বিশ্বাস করে কেমনে? কয় কথাটা, এটা এই কামটা ঘটাইছে কেটা? তো একজনে কানে কানে কয় এটা তাবলিগওয়ালারা ঘটাইছে। যদি কয় তাবলিগ, তা বিনা দলিলে কাফের।